ও ইন্নি, ইন্নি কি হয়েছে গো?
বাবা অফিসে চলে গিয়েছে, আমাকে নিয়ে যায়নি।
নিয়ে যায়নি?
না,
তো বাবা অফিসে গেলে তোমারে নিয়ে যাবে? হ্যাঁ,
নিয়ে যায়নি আমাকে।
কেন নিয়ে যায়নি গো?
এখন এখন নিয়ে যায়নি আমাকে।
এখন নিয়ে যায়নি তোমাকে?
না,
তুমি কি অফিসে কি করবা? হ্যাঁ,
আমি যাই না,
তুমি যাও না।
আমি যাইনি।
তুমি অফিসে গিয়ে কি করবা? অফিসে গিয়ে কি করবা?
আমি বাবার সাথে যাব।
বাবার সাথে যাবা? তো বাবা তোমাকে নিয়ে গেল না?
না,
তো তুমি বলো নাই কেন? হুম,
জানি না।
জানো না? তো কিসে চড়ে যাবা বাবার অফিসে?
হ্যাঁ,
বাবার অফিসে কিসে চড়ে যাবা?
বাস
বাসে। কি কালার বাসে যাবা?
Blue colour
Blue colour. তো ব্লু কালার বাস কি কার? তোমার বাবার নাকি?
আমার।
তোমার? তুমি একটা বাসেরও মালিক।
না,
তে
আমি বাসের মালিক না, আমি বাসের সুন্দর হয়।
ও বাবা, তোমার তো এটুকু বুদ্ধি আছে, তুমি বাসের মালিক না, তুমি বাসে শুধু চড়বা, তাই না? হুম, তা বাবা আসলে বলো। তো সবাইকে তো তুমি সালাম দাওনি। সবাই ইন্নির জন্য কি করতে হবে?
সব পারি।
ইন্নি সব পারে। ও ইন্নি, তুমি ঈদের দিনে কি খেয়েছো বলো? স্পিরিট খেয়েছো?
পানি,
পানি? আর কিছু খেতে দেয়নি কেউ? সত্যি? আইসক্রিম। ওহো, ইন্নিকে কেউ পোলাও খেতে দেয়নি, সেমাই খেতে দেয়নি? সত্যি? ও ইন্নি, তোমার চুল বেঁধে দেখিয়েছে কে গো? বাবা, তুমি কি ইন্নি বুড়ি?
হ্যাঁ হ্যাঁ
সত্যি ইন্নি বুড়ি? একটু তারান্নুম আপুর একটু গানটা গাও তো, তুমি না খুব ভালো। ও হুম,
না
তারান্নুম তারান্নুম, একটু বলো, একটু বলো, বলো তো তারান্নুম আপু।
তারানু তারানু সাতানু বাবা, I love you. Thank you.
ও বাবা, তারান্নুম আপুর গান তোমার সব ভালো লাগে সত্যি? যাদের হৃদয় আছে একবার বলো তো।
আল্লাহর ভয় কারো কাছে পথ কেউ যায় না।
ভুল হয়ে গেছে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু ভুলে যায় না। জোরে বলো।
কারো কাছে কোনো কিছু যায় না।